পূর্বের আকাশে সূর্য উঠছে জঙ্গলে চড়ে বেড়াচ্ছে অনেক মহিষ লক্ষ লক্ষ তাল গাছ সেখানে মাঝে মধ্যে দেখা যাচ্ছে উইয়ের ডিবি মাটি মাটি তোলা ডিবি উই যখন মাটি তোলে তখন একটা ঢিবি তৈরি হয় এটাকে বলে ওই ঢিবি এখানে অনেক আছে এখানে আমরা যখন কামপালা থেকে মুরচিসন ন্যাশনাল ফলস ন্যাশ মুরচিসন ফলস ন্যাচারাল ন্যাশনাল পার্কের দিকে আসছিলাম তখন সেখানকার যে গ্রাম মফস্বল সেগুলোতে রাস্তার পাশে অনেক উই ঢিবি ছিল উইয়ের ঢিবিটা এখানে এবং জিওয়া রাইনু রেঞ্চের ভিতরেও কিন্তু অনেক উই ডিবি জঙ্গলের মধ্যে ন্যাশনাল পার্কের সূর্যোদয় আপনাদের দেখাচ্ছি আমরা জঙ্গলটা ঘুরে দেখছি জিপে করে এটা হচ্ছে টোয়োটা ফোর হুইল জিপ এবং জিপের সাতটা একেবারে খুলে দেওয়া হয়েছে এই যে চারপাশ খোলা সাত এলিমেন্টেড জিনিফাউ ইয়া জ্যাকসন হাতি বিস্ট অনেকগুলা একসাথে দিস বার্ড নেম এলিমেন্টেড জিনিফাউ হেলিমেন্টেড যিনি ফাওর যিনি ফাওর এখানে অনেকগুলা সুন্দর সুন্দর পাখি চড়ে বেড়াচ্ছে is that they are very forgetful they have a very low memory very low memory yeah the yeah. memory is very low that what they have seen now yeah. in about a few seconds they have forgotten so <laughs> that's one of the reasons why they are eaten by predators because they spot a predator yeah uh, like a lion they run very fast and yeah. they forget and stop running yeah they bite. forgot that yeah. a lion is uh, a, a lion is going to attack them yeah. they forgot in few seconds and stop and lion attack so they do give birth to one calf one calf yeah and that gestation period is about eight months eight, eight months yeah. they, approximately they live up to about eight to ten years eight they're to ten years time. yeah, yeah they month. live yeah. They usually stay in a group of five, four, four. Usually four, four, six like that. But yeah. uh, you find that they are uh, mostly females and yeah. one male. Only one male. Yes, in the group. Us, yeah, so they have <laughs> a halib. <column>. Yeah. <laughs> <laughs> yeah. yeah. <laughs> okay. Okay. And then you get প্রচুর পাম্প গাছ এখানে মানে তাল গাছ ছোট বড় সব ধরনের তাল গাছ আছে বিগ গ্রুপ অফ অনেক বহিষ এখানে বাফেলো ঘাস খাচ্ছে অনেক বিশাল গ্রুপ শত শত বাফেলো এখানে অনেক বড় গ্রুপ ইয়া দ্য স্মল নেম নেম দিস ওরিবি এগুলা হচ্ছে অরিবি ওই যে ছোট ছোট প্রাণীগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বাচ্চা না এগুলো অনেক বড় অরিবি এই যে একদম কাছ থেকে দেখেন বড় বড় মহিষ অনেক বড় বড় মহিষ আফ্রিকান মহিষ এই যে দেখেন বন্য মহিষ আমরা প্রথম বর্ণমহিষ দেখলাম বাংলাদেশে একসময় বর্ণমহিষ ছিল কিন্তু বাংলাদেশে এখন আর বর্ণমহিষ নাই মহিষ এখন গৃহপালিত তাও বিলুপ্ত হওয়ার পথে ফলস ন্যাশনাল পার্ক বা কাবালেগা ন্যাশনাল পার্ক আমরা ঘুরে দেখছি এই জঙ্গলের কোনো শেষ নাই এক বর্গ কিলোমিটারের বিশাল এলাকা জুড়ে এই জঙ্গল আমরা ছোট সময় থেকে শুনেছি আফ্রিকার জঙ্গল আফ্রিকার বিশাল বিশাল জঙ্গলের কথা এই হলো আফ্রিকার সেই বিশাল জঙ্গল এখানে ক্যামেরা সোজা রাখা খুবই কঠিন ভিডিও আঁকা বাঁকা হবেই জঙ্গলের এই অংশটায় বড় গাছের মধ্যে তাল গাছটাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে লক্ষ লক্ষ তাল গাছ এখানে এবং এই তালগুলা হচ্ছে হলুদ রঙের হলুদ রঙের তালগুলা হাতিরা খায় হাতির খুব প্রিয় খাবার আর লাল গম্বুজের মতো প্রচুর উইডিবি একটু পরপরই দেখা যাচ্ছে কাগজপত্র চেক করতেছে এখানে

এই যে এটা হচ্ছে একটা উই ঢিবি এরকম অনেক সারি সারি উই ঢিবি আছে গোকান্ডার মাটি হচ্ছে লাল সব জায়গায় লাল Yeah. yeah. So even wherever you see them, you know that outside they are booked. Yeah. There are others that are guarding, looking at all directions. They are always alive, yeah. and they, they like standing on top of ant Yeah. They're watching. Watching. Yeah. আরো কয়েকটা গাড়ি আসছে এখানকার জীবগুলা সব ছাদ খোলা থাকে এগুলা একরকম কাটা যুক্ত গাছ অনেক বড় বড় কাঁটা জঙ্গলের এই অংশটায় এই কাঁটা যুক্ত গাছগুলা অনেক এই কাঁটাযুক্ত যুক্ত গাছগুলাকে বলা হয় আকাশিয়া প্রচুর আকাশিয়া গাছ এখানে চারপাশে অনেক বড় বড় কাঁটা এই গাছগুলোতে এগুলো হচ্ছে কাঁটাযুক্ত গাছ অনেক বড় বড় কাঁটা এবং পাতার চেয়ে কাঁটা কিন্তু বড় এই যে অনেক উঁচু উঁচু গাছ আছে এখানে এগুলো সব কাঁটাযুক্ত গাছ সাদা সাদা কাঁটাই বেশি দেখা যায় বরং পাতা কম এই যে এখান থেকে দেখা যাচ্ছে অনেকগুলো জিরাফ ওই যে জিরাফ এই যে জিরাফ দেখা যাচ্ছে ওই যে একটা জিরাফ হ্যাঁ জিরাফটা কাঁটা যুক্ত গাছের পাতা খাচ্ছে আহ আসলে খুব ভয়ঙ্কর এই গাছের পাতা কিভাবে খাচ্ছে না এই যে আরেকটা জিরাফ

আর ওই দূরে আর একটা পাখি দেখা যাচ্ছে এটা হচ্ছে মহিলা মহিলাটা এত সুন্দর না পুরুষটাই সুন্দর মানুষের মধ্যে মহিলারা সুন্দর কিন্তু মুরগির চেয়ে মুরগ সুন্দর পাখিদের মধ্যে আবার পুরুষ পাখিগুলো খুব সুন্দর হরিণের মধ্যে পুরুষ হরিণ সুন্দর অনেক সুন্দর সুন্দর সিন থাকে হ্যাঁ গরু কিন্তু ষাঁড় অনেক সুন্দর এই যে বেগুনি রঙের ফুল দেখতে পাচ্ছেন বেগুনি ফুল যেটা বলছিলাম ষাঁড় অনেক সুন্দর জিনিস মানুষ লাইন ধরে দেখতে আসে কিন্তু গাভী তেমন সুন্দর না মানুষের মধ্যে আহ মহিলারা হচ্ছে সুন্দর এখানে একটা সুন্দর পাখি এখানে একটা পাখি আবার এখানে একটা পাখি বসে আছে দুইটা দুই রকম না একই রকম না দুইটা দুই রকম একটা বড় একটা ছোটো ছোটো এইটা হচ্ছে সাদা রঙের পাখি দুইটা আর উপরে আরেকটা হচ্ছে অনেকটা শকুনের মতো দেখতে